12 তারিখে আল্লাহর রসুলের জন্ম ধরা হয়, ওই তারিখে তো আল্লাহর রসুল মৃত্যুবরণ করছে। যদি 12 তারিখে জন্মবার্ষিকী পালন করা হয়, তো বিবেকের দাবি হইল কিছু জন্মবার্ষিকী পালন করবে, আবার কিছু মৃত্যুবার্ষিকী পালন করবে। আমার বাবা যেদিন জন্মগ্রহণ করলো, ঘটনাক্রমে ওই দিনই যদি ইন্তেকাল হয়, তাহলে আমি যদি সুসন্তান হয়ে থাকি বাবা, তাহলে আমার বিবেকের দাবি হইল যে আমি বাবার মৃত্যুদিন পালন করব। তো আল্লাহর রসুল যেদিন জন্মগ্রহণ করলেন, যদি 12 তারিখে ধরে নেওয়া হয়, তাহলে তো আল্লাহর রসুল 12 তারিখে ইন্তেকালও করছে। তো নবীর জন্মদিন মৃত্যুদিন পালন না কইরা নবীর জন্মদিন পালন করা, এটা বোঝা গেল যে যারা নবীর মৃত্যুদিনে জন্মদিন পালন করে, অথচ সাহাবায়ে কেরাম পাগল পারা হয়ে গিয়েছিল, এরা সাহাবাদের আদর্শের মধ্যে নাই, এরা হলো আল্লাহর রসুলের এক কুলাঙ্গার উম্মত। কথা ঠিক না বেঠে? এজন্য এটা আমাদের পরিষ্কার বুঝতে হইব, বুঝতে হবে যে কোনো বড় কিতাবের দলিল না, ছোট কিতাবের মধ্যে দেখবা সিরাতে খাতামুল আম্বিয়ার মধ্যে লেখা আছে যে আল্লাহর রসুলের জন্ম এবং মৃত্যু সম্পর্কে লেখা আছে। 12 রবিউল আউয়াল যদি ধরা হয় জন্মগ্রহণ করছে, তবে এই দিন তো মৃত্যুবরণ করছে। এই যে বেদাতীরা, এরা আজকে রসুলের জন্মদিন পালন করলো, এটা হলো পরিষ্কার বেদাত, এটা পরিষ্কার বেদাত। আর আল্লাহর রসুল বলেন, যারা বেদাতি এদের আল্লাহ কোনো নামাজ কবুল করবে না। লা সালাতা ওয়ালা সিয়ামা ওয়ালা সাদকাতা, ইবনে মাজার মধ্যে আছে, তার সদকা কবুল হবে না, তার রোজা কবুল হবে না, তার যাকাত কবুল হবে না, তার হজ কবুল হবে না। তো তারা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যায় যেমন ভাবে আটার খামিরার থেকে চুলকে বের করে ফেলা হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে বেদাতি যারা আছে এরা সবাই জাহান্নামী। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, সব বেদাতীরা হইল জাহান্নামী। বেদাতীদের উপর আল্লাহর লানত। আল্লাহর রাসূল বলেন, কোন ব্যক্তি যদি বেদাতীরে দেখা সম্মান করে তারে সালাম দিল, রাসূল বলেন যায়াকাদ দ্বীন, সে আমার দ্বীনকে ধ্বংস করে দিল। এজন্য বেদাতীদের কাছ থেকে সাবধান হতে হবে। তো আল্লাহর রাসূলের আজকে মৃত্যুদিন, হ্যাঁ, এজন্য আমরা মনে মনে দুঃখিত হব যে নবী আলাইহিস সালাম এই দিন দুনিয়া থেকে ইন্তেকাল হইলেন। আনন্দ ফুর্তি বেদাতীদের মতো না করা। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন।